হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে গরমকালের একটি ভীষণই জনপ্রিয় রেসিপি, যেটা প্রায় প্রত্যেক বাড়িতেই কিন্তু বানানো হয়ে থাকে। আর এই রেসিপিটি এক একটা বাড়িতে এক এক রকমভাবে বানানো হয়ে থাকে। আর আজকে আমি সেরকমই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা হলো মসুর ডাল দিয়ে সজনে ডাঁটার রেসিপি। একেবারে গ্রাম্য পদ্ধতিতে বানানো ভীষণই সুস্বাদু এই রেসিপিটি আপনারা দেখুন, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক আজকের এই ভীষণই সুস্বাদু রেসিপিটি। কড়াইতে জল গরম করতে রেখে দিয়েছি। জলটা হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে নেওয়া মসুর ডাল, তার সাথে দিয়ে দেব তেজপাতা, অল্প একটু কোচানো পেঁয়াজ, সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ডালটাকে একবার ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ডালটা ফুটে উঠতেই এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ছিলে ধুয়ে রাখা সজনে ডাঁটা। আর এখনকার সজনে ডাঁটা যেহেতু ভীষণই কচি, সেই জন্য এটা খুব বেশি একটা ছেলার দরকার পড়ে না। ডালের মধ্যে সব সজনে ডাঁটাগুলো দেওয়া হয়ে গেলে কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিয়ে এটাকে আধ সেদ্ধ করে নেব। এবারে কড়াইয়ের ঢাকাটা খুলে নিচ্ছি। এতক্ষণে মসুরির ডাল আর সজনে ডাঁটা আধ সেদ্ধ হয়ে গেছে। এই সময়ের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই সময় এর মধ্যে আমি একটা বাটা মশলা দিয়ে দেব। মশলাটার মধ্যে এখানে আমি নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা আর নিয়েছি জিরে। এই তিনটেকে মিক্সির মধ্যে দিয়ে খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এই বাটা মশলাটা দেওয়ার জন্যেই কিন্তু এই ডালের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আর এই জন্যই বন্ধুরা, আপনারা যখন এই রেসিপিটি ট্রাই করবেন তখন অবশ্যই এই বাটা মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এই ডালটা ভীষণই টেস্টি লাগছে খেতে। এখন সব কিছু হালকা হাতে একবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর সব শেষের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন আর হলুদ যদি আগে দিয়ে দেওয়া হয় তাহলে অনেক সময় ডালটা সেদ্ধ হতে চায় না, সেই জন্য আমি সব সময় নুন আর হলুদটা চেষ্টা করি ডালটা আধ সেদ্ধ হয়ে যাওয়ার পর যোগ করতে। আবারও কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিয়ে এটাকে পুরোপুরি সেদ্ধ করে নিচ্ছি। ডালের মধ্যে ফোড়ন দেওয়ার জন্য এদিকে কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা আর কোচানো পেঁয়াজ। তারপর এটাকে আধ ভাজা মতো করে নেব। খানিকক্ষণ ধরে তেলের মধ্যে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এটা এখন আধ ভাজা হয়ে গেছে। এই সময়ের মধ্যে দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন। আর এ রান্নার সমস্ত উপকরণের পরিমাণগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন। বেশ খানিকক্ষণ ধরে এই পেঁয়াজ আর রসুনটাকে নাড়াচাড়া করে এইরকম যখন রং ধরে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে ডাল আর সজনে ডাঁটাটা সেদ্ধ করে রেখেছিলাম সেইটা।
আর এখানে একটু খেয়াল রাখতে হবে, পেঁয়াজ আর রসুন ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রাখতে হবে, নইলে এটা পুড়ে যেতে পারে। এখন সব জিনিসগুলোকে একবার হালকা হাতে নেড়ে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডালের ঘনত্বটা কম বা বেশি করে নিতে পারেন। ডালের মধ্যে যদি জল দেওয়ার প্রয়োজন হয় তাহলে আপনারা এখানে কাঁচা জল না দিয়ে জলটাকে ভালোভাবে গরম করে নিয়ে তবে ডালের মধ্যে অ্যাড করবেন। আর এখন সব জিনিসগুলোকে নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর এটাকে ঢাকা দিয়ে দিয়েছি। এবারে সজনে ডাঁটা দিয়ে মসুর ডাল খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এটাই ছিল আমার আজকের রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।